জরা জরা, একটা নিকৃষ্ট অনার্যের এত স্পর্ধা। জ্যেষ্ঠ ভ্রাতা হলধর জীবিত থাকতে সে পানের ভাই কৃষ্ণের নিয়তি। না না, আর বিলম্ব নয়। এ কে কোথায় আছিস? যাদব বাহিনীকে তৈরি হয় তো বল। এই মুহূর্তে আমি পাহাড়তলি যাত্রা করিব।
সে সুযোগ তুই পাবি না পুত্র।
কে কেন এসেছো এই দ্বারকার রাজপ্রাসাদে?
আমি জঙ্গলি সর্দার জরা এসেছি কিষানজির ধনরত্ন লুট করতে।
সাবধান অনার্য, জ্যেষ্ঠ ভ্রাতা হলধর জীবিত থাকতে পানের ভাই শ্রীকৃষ্ণের নিয়তি।
বেশ, তবে অস্ত্রধর, তোকে পরাজিত করে বাহু বলে নিয়ে যাব কিষানজির ধনরত্ন।
তার কোনো প্রয়োজন হবে না জরা, আমি তোমার ডাক শুনতে পেয়েই তো এসেছি মুক্ত হস্তে ধনরত্ন দান করতে।
তুই এসেছিস যদুমতি?
না এসে কি থাকতে পারি জরা? ভক্তের কাতর ডাক উপেক্ষা করার সাধ্য যে আমার নেই।
কৃষ্ণ,
হ্যাঁ, আমি তোকে ডেকেছি যদুমতি।
হ্যাঁ জরা, তুমি আমায় ডেকেছ, কিন্তু তোমার বোঝার শক্তি নেই, তাই তুমি বুঝতে পারোনি। কিন্তু কিন্তু তোমার অন্তরাত্মা যে ত্রাহি ত্রাহি হবে আকুল কণ্ঠে ডেকেছে আমায়।
ছলনাই তুই আমায় ভোলাতে চাস কিষানজি?
জরা,
না না, আমি তোর কোনো কথাই বিশ্বাস করব না।
বিশ্বাস তোমায় করতে হবে না। আদেশ দে ভাই, ওই লুণ্ঠনকারী দস্যুর ঊর্ধ্বদশীর তো চরণ তলে নামিয়ে দি।
জরার হাতে হাতিয়ার থাকতে আমার শিরোচ্ছেদ করবে কে?
জরা,
যারা কাপুরুষের মতো মরতে সেখানে কিষানজি, পারিস তো বীরের মতো যুদ্ধ করে মৃত্যু দে।
তুমি যুদ্ধ চাও জরা,
হ্যাঁ কিষানজি,
কিন্তু আমি যে প্রতিজ্ঞা করেছি জীবনে আর কোনোদিন অস্ত্র ধারণ করব না, তবে তোমার আশাও অপূর্ণ থাকবে না জরা। এই কৃষ্ণ অগ্রজ বলরামই তোমার রণসাদ মিটিয়ে দেবে।
কৃষ্ণের অনুমতি যখন পেয়েছি তখন এসো জরা, চিরতরে উঠে যাক তোমার যুদ্ধের বাসনা।
অতি উত্তম। দেখি তোর অস্ত্রে কত ধার। একি কি আমি হেরে গেলাম। তুই তুই আমাকে মৃত্যু দে যদুপতি, তুই আমাকে মৃত্যু দে।
বেশ, মৃত্যুই হোক কৃতকর্মের ফল।
শান্ত হও দাদা, যত অপরাধী করুক নর রক্তে দ্বারকার প্রাসাদ তুমি কুলসিত করো না। আমার অনুরোধ তুমি রাখো দাদা।
শত্রুকে হাতে পেয়ে তুই ছেড়ে দিবি ভাই?
না দাদা, আমি জরাকে দিতে চাই কঠিন শাস্তি, যা হবে মৃত্যুর চেয়েও ভয়াবহ, যা রাজনীতির সংবিধানে নেই, তা হলো জরাকে আজীবন বন্দী থাকতে হবে আমার ওই।
অন্ধকার লৌহ কারাগারে,
না জরা, লৌহ কারাগার নয়, তুমি বন্দী থাকবে আমার হৃদয় মাঝে, প্রীতির বাঁধনে।
হৃদয় মাঝারে, প্রীতির বাঁধনে।
হ্যাঁ জরা।
আহ আহ কি শান্তি! তোর ছোঁয়ায় আমার বুকের হিংসার আগুন কেন নিভে গেল যদুপতি? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুই আমার ভগবান কিষানজি। ওগো ওগো মোর ভগবান, আমি তোকে চিনতে না পেরে তোর ধনরত্ন লুট করতে এসে যে পাপ করেছি, এই মহাপাপী জড়বেন তোর ওই আলতারাঙা পায়ে জানিয়ে গেল শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম। জয় ভগবান কিষানজির জয়, জয় ভগবান কিষানজির জয়, জয় ভগবান কিষানজির জয়।
জরাকে হাতে পেয়ে তো ছেড়ে দেওয়া ঠিক হলো না ভাই।
দাদা,
জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, জরা যে তোর নিয়তি রে ভাই, জরা যে তোর নিয়তি।
তুমি এখনো বুঝতে পারলে না দাদা। মহাসতী গান্ধারীর অভিশাপকে সফল করতে কুরুক্ষেত্রের রক্তাক্ত চিত্রপটে অঙ্কিত হয়ে গেছে দ্বাপরের শোচনীয় পরিণতি। দ্বারকার প্রাসাদ থেকেই হবে কলির অভ্যুত্থান। নয়ন সম্মুখে ভেসে উঠছে যাদব ধ্বংসের চিত্রপট। শুনতে পাচ্ছি নিয়তির ভয়াল হাসি, বয়ে চলেছে রক্তের প্লাবন, চারিদিকে আত্মকলরব, মহাকাশে কালো মেঘের ঘন ঘটা, ত্রিলোক কম্পিত বজ্র বিদ্যুৎ বিশ্ব আলোকিত, ঝটিকার প্রলয় সংকেত গান্ধারীর অভিশাপে ধ্বংস হয়ে যাবে মোর সাধের যদু বংশ।
ওগো ওগো মোর ধ্যানের দেবতা কিষানজি, আমি তোর পূজার মন্ত্র জানি না, ভক্তি জানি না, শুধু এই অনার্য ব্যাধ জরার দুফোঁটাই অশ্রু তোর পূজার পুষ্পাঞ্জলি, তোর পূজার পুষ্পাঞ্জলি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
বন্ধ করো এই কৃষ্ণ পূজা। যাদের মাথার ওপর মৃত্যুর খড়গ ঝুলছে তাদের কৃষ্ণ পূজা করতে লজ্জা করে না।
এই কে তুই? তোকে দেখে কোন ঠাকুর বাবু বলে মনে হচ্ছে।
আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী মহাতপস্বী রুদ্রানন্দ।
কেন এসেছিস এখানে?
আমি এসেছি তোমাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে।
দ্বারকার রাজা ভগবান কিষানজি থাকতে আমাদের মৃত্যু দেবে কে?
তোমাদের ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের মৃত্যুদাতা
সাবধান ঠাকুর বাবা, আমাদের দেবতার নামে আরেকটি বার কটূক্তি করলে আমি তোকে হত্যা করব।
দেবতা।
হ্যাঁ,
ওই অন্ধ বিশ্বাসের সুযোগ নিয়েই তো ওই কৌচক্র কৃষ্ণ জঙ্গলি অনার্যদের বিনাশ করে আর্যদের বিজয় নিশানা ওড়াতে।
ও কি ও কি ও কারে জয়ধ্বনি?
ওই ওই শোনো জরা, যাদব সেনার জয়ধ্বনি, রণ হুঙ্কার, ওরা তোমাদের মাথা নিতে এসেছে।
হে এ তুই কি বলছিস ঠাকুর বাবা? আমার যে সবকিছু সবকিছু গোলমাল হয়ে যাচ্ছে, আমি যে কিছুই ভাবতে পারছি না।
ভাববার অবকাশ নেই জরা, চিরদিন যারা অনার্য অস্পৃশ্য বলে ঘৃণা করে এসেছে ওই কুচক্রী কৃষ্ণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, শত্রুদের পাল্টা ঘাত হানা মারতে, হয়
বীরের মতো যুদ্ধ করে মরো, কাপুরুষের মতো নয়। কারণ বীরের মৃত্যু স্বর্গবাস, আর কাপুরুষের মৃত্যু ওই নরকবাস।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস ঠাকুর বাবা। কিষানজি যখন আমাদের মাথা নিতে সৈন্য পাঠিয়েছে, তখন তখন এই জঙ্গলি সর্দার জড়াও তাদেরকে বুঝিয়ে দেবে সে মরলে যুদ্ধ করে বীরের মতো মরবে, কিন্তু কাপুরুষের মতো নয়।
তাহলে বীরের মতো অস্ত্র ধরো জনা, আমি মেটাবো তোমার যুদ্ধের বাসনা।
কিষানজির বড় দাদা হয়ে তুই এসেছিস যুদ্ধ করতে, কিন্তু কিন্তু যে কিষানজিকে আমি চিরদিন দেবতা বলে পূজা করে এসেছি, আজ এই তার প্রতিদান।
দেবতায় যদি মনে করে থাকো তবে কেন পারোনি দেবতার মঙ্গলের জন্য তুচ্ছবান বলি দিতে?
হ্যাঁ হ্যাঁ, আমি পারতাম। কিষানজি যদি আমার সামনে এসে আমার মাথাটা চাইতো, আমি হাসতে হাসতে নিজের মাথাটা কেটে তার চরণ তলে নামিয়ে দিতাম। কিন্তু কিন্তু শত্রু রূপে এসেছে যখন, আমি শত্রু রূপেই জবাব দেব।
রক্ত দাও ব্যাজরা, তোমার রক্তই মুছে দেবো ভাই কৃষ্ণের ভাগ্যলিপি, বিধির বিধান।
তবে তাই হোক।
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হতে না হতেই আবার যুদ্ধ। আমি জরাকে প্রীতির বাঁধনে বাঁধতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু মহাকালের ইচ্ছা পূর্ণ করতে এই সৃষ্টির বুকে শুরু হলো আর্য অনার্যের ধ্বংসযুদ্ধ।
তোমার যদুবংশ ধ্বংস হবে, তোমার যদুবংশ ধ্বংস হবে।
ওই মাতা গান্ধারীর মর্ম ভেদি কান্না মহাকালকে করে আহ্বান। সে চাই রক্ত, সে চাই ধ্বংস, সে চাই যুদ্ধ, চাই যদু বংশের ধ্বংস।
কে আমাদের যদুবংশ ধ্বংস করবে পিতামহ?
যদি বলি তোমার পিতা আমার পুত্র সাম্য,
তাহলে পিতার বিরুদ্ধে আমি অস্ত্র ধারণ করব পিতামহ।
মুকুল, এই তো এই তো আমার আপন জন। মাতা গান্ধারীর অভিশাপকে সফল করতে আমার ধ্বংসযজ্ঞে নব পুরোহিতের আগমন। তাই হে মহাকাল, শান্তির শঙ্খ নয়, বাজাও তোমার ধ্বংসের বিষাণ। বৈষ্ণবের রক্ত নাও, পান করো, তৃপ্ত হও।
না না, এ কি পিতামহ, আমাকে হারানোর ভয়ে আপনি কাঁদছেন। যার পিতামহ স্বয়ং নারায়ণ ভগবান, তাকে মৃত্যু দেবে কে পিতামহ?
তুমি চুপ করো দাদু ভাই, তুমি চুপ করো। তোমার বাক্যবাণ যে আমাকে ভুলিয়ে দেয় ত্যাগের মন্ত্র। না না দাদু ভাই, আমি ভগবান নই, আমি তোমার মতোই মাটির মানুষ। দেখছো না, দেখছো না দাদু ভাই, তোমার জন্য আমার চোখে বইছে বেদনার অশ্রু। ভগবান বুঝি এমনি করে কাঁদে। না না দাদু ভাই, আমি ভগবান নই, আমি নিষ্ঠুর রক্ত পিপাসু মহাকাল।
এবার মহাকাল হয়ে আপনি আমায় এখানে অস্ত্র দিন, আমি যুদ্ধে যাই।
তবে তবে এই নাও দাদু ভাই, মহাকালের মহাস্ত্র। এগিয়ে যাও, এগিয়ে যাও সম্মুখ সমরে।
এবার আমায় আশীর্বাদ করুন পিতামহ, আমি যেন পিতার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারি।
আর আর ফিরে আসার সময় পাবে না দাদু ভাই। ঋষি শ্রমিকের অভিশাপে যে মুসলের সৃষ্টি হয়েছে, সেই মুসলের দ্বারাই সংঘর্ষে লিপ্ত হবে যাদব কুল। কেউ জীবিত থাকবে না, যাদব বংশের বাতি দিতে কেউ অবশিষ্ট থাকবে না। চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে দ্বারকার প্রাসাদ, ধ্বংস হয়ে যাবে যদুবংশ। তুমি হবে সেই ধ্বংসযজ্ঞের প্রথম আহুতি।
জয় যদুপতি শ্রীকৃষ্ণের জয়, জয় যদুপতি শ্রীকৃষ্ণের জয়, জয় যদুপতি শ্রীকৃষ্ণের জয়।
কে কে ওই যাদবদের জয়ধ্বনি দিচ্ছে? এ কি, এ কি মুকুল? বল পুত্র বল, কে কে তোকে এই নিষ্ঠুর ভাবে এই রণ সাজে সাজিয়ে তোর তোর হাতে তুলে দিল ওই শানিত কি পান? বল পুত্র বল।
মাগো, ওই চেয়ে দেখো, ওই অনার্য হাতে আর্য শক্তি আজ পরাজিত। এই দুর্দিনে আমি যদি পিতামহর পাশে না দাঁড়াই, তাহলে ওই জগৎবাসী আমাকে যে ভীরু কাপুরুষ বলবে মাতা।
ওরে পুত্র,
তাই তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মাতা, হাসি মুখে বিদায় দাও
ওরে ওরে পুত্র মৌ, আমি আমি মা হয়ে আমি মা হয়ে পাষাণের মতো আমি আমি তোকে জেনে শুনে বিদায় দিতে পারবো না রে পুত্র।
মাগো।
আমি আমি যে ওই কুরুক্ষেত্রের যুদ্ধ দেখেছি, গান্ধারীর গান্ধারীর দেওয়া অভিশাপ যে আমি শুনেছি, না আমি আমি কিছুতেই তোকে বিদায় দিতে পারবো না রে পুত্র, আমি কিছুতেই তোকে বিদায় দিতে পারবো না।